আউটপুটটা বানাইছি, এটা এই আউটপুটটা বানাইছি, এটা আউটপুট আউটপুটে লাগবে। এখানে লাগাইলাম, লাগানোর পরে এই যে আউটপুটের তারটা, এই তারটা হচ্ছে আউটপুটের, এই তারটা আউটপুটের এই তারটা দুইটা বেকার করছি, এখানে দুই ভাগ করছি, দুই ভাগ করে এখন দুইটা সার্কিট ব্রেকারে ঢুকবে, এখানে দুইটা সার্কিট ব্রেকারে ঢুকবে। এই দুইটা তিন রুমের জন্য এই দুইটা করছি, তিন রুমের জন্য এই দুইটা করা হয়েছে, এই দুইটা সার্কিট ব্রেকারে ঢুকবে এখানে।
আপনারা যারা IPS লাগানোর জন্য আমার এই ভিডিওটা অন করছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি দ্রুত গতিতে আপনাদেরকে IPS লাগানোর সঠিক যে নিয়মটা এটা আপনাদেরকে বলে দিচ্ছি, দেখাই দিচ্ছি হাতে হাতে কলমে। আপনারা আশা করি আমার এই ভিডিও দেখলে ক্লিয়ারলি লাগাতে পারবেন নিজেরা, এবং আপনারা এই নিয়মে যদি আইপিএসটা লাগান তাহলে আপনাদের আইপিএসটা অনেক বেশি সময় ব্যাকআপ পাবেন এবং কোনো রকমের সমস্যা হবে না। তো দেখতে থাকেন আমি কিভাবে লাগাই। লাগানোর জন্য প্রথমে আপনি ব্যাকআপটাকে বন্ধ করে আপনার যে রুম আছে ওই রুম এবং আপনার ফ্রিজ এগুলোকে আপনি আলাদা করে নেবেন। আগে দেখবেন যে আপনার রুমের কোন কোন রুমে লাগাবেন। আপনি মনে রাখবেন যে ফ্রিজের লাইন IPS থেকে দেওয়া যাবে না, তারপরে মোটরের লাইন IPS থেকে দেওয়া যাবে না। এই ফ্রিজের লাইন এবং মোটরের লাইন যেন কোনো অবস্থাতে IPS এর সাথে সংযোগ না থাকে, এই জিনিসটা লক্ষণীয়। তাই আমি শিওর হইতেছি যে ফ্রিজ এবং IPS এর এই যে মোটরের লাইন এগুলো ক্লিয়ার কাট আছে কিনা, আমি শিওর হইয়া এখান থেকে আপনি তারটাকে বাছাই করে নিতেছি। এখানে যেহেতু অনেকগুলো তার, প্রত্যেকটা রুমে রুমে তার আছে, বারান্দার তার আছে, তো সবগুলো তার আলাদা আলাদা করে নিতে হবে। আলাদা আলাদা করে নিয়ে একটা একটা করে চেক করতে হবে। প্রথমে আপনাকে চেক করে আপনাকে দেখতে হবে যে আপনি কোন রুমগুলোতে দিবেন। আমি মূলত তিনটা রুমের IPS এর কালেকশন করব, এই জন্য আমি তিনটা তারকে আলাদা করে নিলাম। এখানে তিনটা রুম চেক করে তিনটা রুমের তার আলাদা করে নিতেছি। এখানে নেওয়ার পরে এই যে আমি ব্যাকার লাগাইতেছি, দেখেন এখানে ব্যাকার লাগাবো এখন। আর ব্যাকার লাগানোর পরে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কিভাবে ব্যাকারটা লাগাবেন এবং কোন নিয়মে লাগাবেন ব্যাকারটা। এখন আমি IPS এর এই যে চার্জারের যে পয়েন্ট আছে এটা লাগাই, এই ফিসটা লাগাইতেছি। এটা এই এটা লাগানোর জন্য আপনার এখানে লেখা আছে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে এল এবং এন লেখা আছে। তো এল যেখানে লেখা আছে এল এর ভিতরে আপনি লালটা লাগাবেন, আর এন যেখানে লেখা আছে সেখানে লাগাবেন আপনি কালোটা। এখানে দেখেন একটা জিনিস ভুল করা যাবে না, এল এর ভিতরে লালটা লাগাবেন আর এন এর ভিতরে কালোটা লাগাবেন। তো আমি এল এন এ লাগাই নিতেছি। লাগাই নেওয়ার পরে বাকিটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এই জিনিসটা, এই ফিসটা যেটা লাগাচ্ছি এটা মূলত ওই আইপিএসটাকে চার্জ দেওয়ার জন্য এটা লাগাচ্ছি। IPS এর চার্জের জন্য এই সকেটটা এটা লাগাই নিলাম। IPS চার্জে চার্জে দেওয়ার জন্য এই সকেটটা লাগাই নিতেছি। তো আপনারা দেখতে থাকেন, আমি ভিডিওটা একটু টাইনা দেব, যেহেতু ভিডিও বড় হয়ে যাবে অনেক বেশি, তার কারণে আমি একটু টাইনা টাইনা দেবো আপনাদেরকে। আপনারা দেখতে থাকেন ভিডিওটা। এই যে দেখেন, এখানে আমি এলে লাগাইলাম লালটা আর এনে লাগালাম কালোটা, লাগানো হয়ে গেছে। এখন আমি টাইনা দিতেছি ভিডিওটা আপনাদের সুবিধার্থে। একই নিয়মে আপনারা এখানে আরেকটা তার বানাতে হবে, যেটা হচ্ছে আপনার IPS এর আউটপুট লাইন। IPS এর আউটপুট লাইনের জন্য আরেকটা ওই যে থ্রি পিন সকেট যেটা, ওইটার ভিতরে আপনি তার লাগাতে হবে। ওইখানেও খেয়াল করে লাগাতে হবে যে একটা লাল তারটা যেখানে লাগাবেন সেখানে হচ্ছে আপনার এই এল লেখা থাকবে, আর কালো তারটা যেখানে লাগাবেন সেখানে এন লেখা থাকবেন। এই যে এই সকেটটা যেটা আট ফুটের এই সকেটটা যেটা বানাইলাম, এই সকেটটা এর ভিতরে এল এবং এন লেখা আছে। তো এল যেখানে লেখা আছে সেখানে লাল তারটা দিবেন এবং এন যেখানে লেখা আছে সেখানে কালো তারটা দিবেন। লাগানো শেষ। এখন আমি আউটপুটে এটা লাগালাম। আউটপুটে এটা লাগানোর পরে এখন হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি খেয়াল করবেন, এই যে এখানে আমি লাল তারটারে দুইটা ভাগ করছি। আমি যেহেতু দুইটা সার্কিট বানাইছি, এখানে তিন রুমের জন্য দুইটা সার্কিট আলাদা বানাই রাখছি। এই দুইটা সার্কিট এই দুইটা সার্কিট আমি তিন রুমের জন্য আমি তিন রুমের তার বাইর করলাম, বাইর করে এই দুইটা সার্কিট বানাইলাম। তো এই দুইটা সার্কিটে আমি এই যে কারেন্টের তারটা আছে, এটা আমি কারেন্টের সাথে জয়েন করে রাখছিলাম অল্প সময়ের জন্য। এটা আমি এখন খুলে এই কারেন্টের তারটা খুলে এখন আমি IPS এর তারটা লাগাবো। আপনারা দেখতে থাকেন, আমি কারেন্টের তারটা খুলে IPS এর তারটা লাগাচ্ছি এখন। এখানে কোনো অবস্থাতেই ভুল করা যাবে না, আপনারা খেয়াল করবেন যে এখানে কীভাবে লাগাচ্ছি আমি। এটা মনে করেন যে কারেন্টের তারটা অল্প সময়ের জন্য আমি লাগিয়ে চেক করছিলাম যে আমার লাইনগুলো ঠিক আছে নি। তো এই লাইনটা আমি <coughs> এখন খুলে নিতেছি। এই লাইনটা খুলে নেব, খুলে নিয়ে তারপরে আমি IPS এর লাইন লাগাবো। এই যে দেখেন, এই যে কারেন্টের লাইন ছিল, এটা কারেন্টের লাইনটা খুলে নিতেছি। ইজিলি এই জায়গাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে লাগাতে হয়। এই যে এটা খুলে নিয়ে এখন আমি IPS এর জন্য যেটা বানাইছিলাম, এটা হচ্ছে IPS এর আউটপুট থেকে বানাইছি, কিন্তু খেয়াল করবেন IPS এর আউটপুট থেকে যে লাইনটা আসছে, এই লাইনটা হচ্ছে এটা। এটা আপনার এই ব্রেকারে ঢুকবে দুইটাতে। এটাকে আমি দুই ভাগ করছি, লাল তারটারে দুই ভাগ করছি আর দুই ভাগ করে দুই ব্রেকারে ঢুকাচ্ছি।
ভিডিও অনেক লম্বা হয়ে যেতেছে, তাই আমি একটু কাইটা দিলাম, মানে স্প্রেড করে দিলাম। স্প্রে করে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার লাল তার দুইটা লাগানো শেষ হয়ে গেছে, লাল তার দুইটা লাগানো শেষ। আবার এই কালো তারটা কি করবেন দেখেন, এই কালো তারটা কালো তারটা নিউট্রালের সাথে লাগিয়ে দিতে হবে। উপরে নিউট্রাল যেখানে লাগানো আছে ওইখানে নিউট্রালের সাথে আপনি কালো তারটা লাগিয়ে দিতে হবে। এই যে আমি কালো তারটা নিউট্রালের সাথে লাগিয়ে দিচ্ছি, ওইখানে যেগুলো নিউট্রাল রুমের সবগুলো নিউট্রাল যেখানে আসছে এসে লাগছে, ঠিক সেখানে এই কালো তারটা লাগাতে হবে। আর খেয়াল রাখবেন এই তারটা কিন্তু IPS এর থেকে আসছে, IPS এর আউটপুট থেকে আসছে। IPS এর আউটপুট থেকে যে তারটা আসছে এটা কিন্তু লাগাইতেছি এখন, এটা লাগানো হয়ে গেছে। এবার বাকি রয়েছে IPS এর যে চার্জারিং তারটা, এই চার্জের তারটা দেখেন আমি লাগাই নিছি। এখানে ব্যাকারে লাগাইছি লাল তারটা, খেয়াল করবেন এখানে মিস্টেক করা যাবে না। ব্যাকারে লাল তারটা লাগাইছি, লাল তারটা ব্যাকারে লাগাইলাম, ব্যাকারটাতে লাল তার লাগাইছি, লাগাই এটাকে বসাইতেছি, এখানে বসাই নিয়ে হবে। বসাই নেওয়ার পরে এই লাল তারটা ব্যাকারে লাগানো হয়েছে, ব্যাকারের আউটপুট থেকে কিন্তু চার্জিংয়ের পয়েন্টে যাবে। আর এই যে আরেকটা তার আছে, এটা কারেন্টের সাথে লাগিয়ে দিতে হবে। এই যে এই তারটা আছে নিচের দিক, নিচের দিকে তারটা হবে ব্যাকারের দুই সাইড, উপর সাইড থেকে আপনার ফিসের ইয়ে সকেটের লাইনে যাবে, আর নিচের সাইড থেকে এই যে কারেন্ট যেখানে আছে আপনি একটু খেয়াল করবেন যে কারেন্টটা কোনখানে আছে। যেখানে একটা মাস্টার ব্রেকার লাগানো আছে, এই মাস্টার ব্রেকারটার থেকে এক সাইডে আপনার নিউট্রাল আছে, এক সাইডে ফেজ আছে। তো এটা চেক করে নিতে হবে যে সাইডে ফেজ আছে এই ফেজের সাইডে লাগাতে হবে এটা আপনাকে, যে সাইডে ফেজ আছে। এখানে ডাবল ব্রেকারের একটা সার্কিট ব্রেকার আছে, ডাবল মানে এটা ফেজ নিউট্রাল এটার ভিতরে। তো আপনি যে সাইডে ফেজ আছে ওই ফেজের সাইড সাইডটা থেকে আপনাকে লাগাতে হবে এটা। এই যে আমি ফেজের সাইড খুললা তারপরে এখানে আমি ঢোকাচ্ছি তারটা, কালো তার, লাল তারটা। আর এই তারটা কিন্তু আপনার IPS এর চার্জিংয়ের তারটা, IPS চার্জ হবে যে তারটা দিয়ে, এটা হচ্ছে এটা। তো এটা আমি লাগিয়ে নিতেছি এখন। এটা লাগিয়ে নেওয়া শেষ, লাল তার লাগিয়ে নেওয়া শেষ IPS এর। এখন বাকি রয়েছে কালোটা। কালোটা কি করবেন, এই কালোটাকে আপনার ওই নিউট্রালের সাথে লাগিয়ে দিতে হবে। এই কালো তারটা নিউট্রাল যেগুলো আছে ওই নিউট্রালের সাথে লাগিয়ে দিতে হবে আপনাকে। এখানে নিউট্রালের সাথে কালো তারটা আমি কাইটা লাগিয়ে দিতেছি।
তারটা কাইটা তারপরে সুলে নিতে হবে, মাথাটা কাইটা সুলে নেবেন, তারপরে লাগাবেন। তবে আমি কিন্তু লাইন চালু রাখা অবস্থায়, কারেন্ট চালু অবস্থায় কাজটা করতেছি। তা আপনারা যদি কারেন্ট চালু অবস্থায় কাজ করেন একটু খেয়াল করে কাজ করবেন, কারেন্টের কাজ যেহেতু। আর কারেন্টের কাজ করার সময় আপনি পায়ে জুতা অবশ্যই রাখবেন, শুকনো জুতা থাকতে হবে। আর যদি পায়ে জুতা না রাখেন তাহলে পায়ের নিচে আপনি ফসা, যেগুলোতে আমরা কি বলে পাপোশ, পাপোশ কাপড়ের পাপোশ, ওইগুলো রাখতে পারেন পায়ের নিচে। পায়ের নিচে ওইগুলো রেখে কাজ করতে পারেন। এত করে আপনার যদি কারেন্টের শর্ট টট খান তাহলে আপনার কোনো রকমের সমস্যা হবে না। এই যে আমার লাগানো শেষ, এখন তারগুলো গুছাই রেখে গুছাই রেখে নিতে হবে। গুছাই রেখে দিয়ে তারপরে আপনি IPS চালু করতে হবে। এখন আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো। যে দেখেন, এই যে এটা হচ্ছে IPS থেকে, এটা হচ্ছে IPS থেকে আউটপুট লাইন। আউটপুট লাইনটা কোন কোনখানে লাগাইছি দেখতে পাচ্ছেন? এই যে দুইটা সার্কিট ব্রেকারে লাগাইছি, দুইটা সার্কিট ব্রেকারের লালটা লাগাইছি আর কালোটা লাগাইছি উপরে কালোর সাথে। আর এটা হচ্ছে IPS এর চার্জারের লাইন। এই চার্জারের লাইনটা আমি কোথায় লাগাইছি দেখতে পাচ্ছেন? চার্জারের লাইনটা এদিক দিয়ে নিয়ে আমি কিন্তু উপরে লাগাইছি, ওই উপরে একটা ব্রেকারে লাগাইছি। তারপরে ব্যাটারি লাইন কালেকশন করতে হবে। এই যে এটা হচ্ছে চার্জারিং লাইনটা, চার্জারিং লাইনটা এই যে চার্জারের লাইনটা এখানটা এদিকে নিছি, দেখেন এই তারটা দিয়ে উপরে নিয়ে তারপরে এখানে ব্রেকারে লাগাইছি একটা ব্রেকারে। এখন বাকি আছে এই ব্যাটারি কালেকশন। ব্যাটারি কালেকশনের দুইটা তার আছে, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে কালো, যেটা IPS এর সাথে থাকে এই যে তারগুলো। তো এই তারগুলো খুইলা তারপরে আপনাকে লাল যেটা আছে সেটাকে প্লাসে লাগাইতে হবে। ব্যাটারির সাথে একটাতে প্লাস লেখা থাকে, একটাতে মাইনাস লেখা থাকে এক সাইডে, আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন। তো প্লাস যেখানে লেখা আছে এখানে প্লাসের সাথে লাল তারটা লাগাবেন, এবং যেখানে মাইনাস লেখা আছে সেখানে কালো তারটা লাগাবেন। তো আমি তারটা লাগানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি বাকি। এবার ব্যাটারি কালেকশন করা শেষ আমার। ব্যাটারির লালটা প্লাসে লাগাইছি আর কালোটা মাইনাসে লাগাইছি। খেয়াল করে লাগাবেন, প্লাস মাইনাস খেয়াল করে লাগাতে হবে। আমি এতক্ষণ যে আইপিএসটা লাগাইতেছি, এই আইপিএসটা হচ্ছে ইন্ডিয়ান লোকাস কোম্পানির, আর এটা হচ্ছে হাজার পঞ্চাশ পাওয়ার এটার, এটা আমি লাগাইতেছি এখানে। আর এটার সাথে ব্যাটারি নিছি, হয়েছে ব্যাটারিটার নাম হয়েছে mini horse power, mini horse power battery, mini horse power battery. এটার সাথে টোটাল প্যাকেজ নিছে এগারো হাজার পাঁচশো টাকা নিছে আপনার আইপিএসের দাম, আর ব্যাটারিটার নাম দাম নিছে ষোলো হাজার টাকা। ব্যাটারিটার গ্যারান্টি দিছে ছয় মাস আর IPS গ্যারান্টি হচ্ছে দুই বছর। তো ব্যাটারিটা ছয় মাস গ্যারান্টি দিলেও ও বলছে যে ব্যাটারিটা বছর দুই বছর চলবে, কোনো সমস্যা হবে না। বাকিটা চালানোর পরে বোঝা যাবে যে কতটুকু চলে। এখন আমি IPS এর পাওয়ারটা অন করে নেব।
এখানে চার্জ হইতেছে। আর এখানে
হুম।
এই যে ইকোমোড, ইকোমোড এটা এটা চালু থাকলে তখন অটোমেটিকলি অফ অন হবে, কারেন্ট গেলে গা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওখানে এই যে এটা কারেন্ট গেলে গা, এই যে কারেন্ট গেছে গা।
গান গেলে কেমন রে, ও আমরা লাগিয়ে লাগাই কারেন্ট
হুম, এখন এটা এই যে চার পাঁচ চার পাঁচবার করে পাঁচবারের মতো ইয়া দিব, এটা এই যে কুত কুত করে ডাক দিব তিনবার। বন্ধ সব ফ্যান লাইট সব চলে নি,
চলতেছে তো।
দেখা গিয়া সব চলে নি। এখানে মেয়ে নিছে এই জিনিসটা, ঘরের এটা ঘরের যে তিনটা লাইন আছে এই তিনটা লাইন আলাদা করছি, এটা হচ্ছে মেইন জিনিস। আর পাওয়ারটা দিতে হইব, এই যে IPS এর যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা কোনোদিনও IPS এর আউটলাইন থেকে দেওয়া যাবে না, IPS এর আউটলাইন থেকে পাওয়ার দেওয়া যাবে না। পাওয়ার দিতে হইব এই IPS এর এই বাইরের থেকে লাইন দেওয়া, এই ইনপুট লাইন থেকে এটা এখানে দিছি। চলেনি সব? হ্যাঁ, তোমার কি কি চলে দশন?
এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর সাথে সাথে একটা রিকোয়েস্ট করছি যে আপনারা যদি ভিডিওটা দেখে একটু উপকার উপকার হয়ে থাকে আপনার, তাহলে আপনি একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। কেননা আপনার একটা লাইক কমেন্ট শেয়ারের দ্বারা আমি উৎসাহিত হব এবং আরও নিত্য নতুন ভিডিও বানাতে। একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে আর অনেক এডিটিং করতে হয়, তাই একটা লাইক কমেন্ট পারলে উৎসাহিত হব।
মোটর মোটরের লাইন ঠিক আছে নি দেখতে হইব। আচ্ছা, IPS অফ করে দিলাম, অফ হয়ে গেল IPS এর লাইন, IPS এর দুটো অফ করলাম। এবার শিওর হবো যে মোটর আর ফ্রিজ চলে কিনা। এটা এটা এটি এটা হচ্ছে মোটরের লাইন, ফ্রিজের লাইন, রান্নাঘরের লাইন, এডি এডি দেওয়ান যাবো না আইপিএসে, এডি আইপিএসে দেওয়ান যাবো না। এডি আমি চালাইলাম আলাদা করে, দেখে চলে কিনা। চলেনি দেখো তো, ফ্রিজ মোটর চলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। ফ্রিজ মোটর এগুলো এগুলো আলাদা সেপারেট থাকতে হইব, আর এটা সেপারেট থাকতে হইব। এই হচ্ছে কাহিনী।